আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে কথা বলবো খরগোশের কীভাবে নরমাদি সিলেক্ট করতে হয়, চিহ্নিত করতে হয়, হ্যাঁ, অথবা হচ্ছে খরগোশের ছেলে মেয়ে কীভাবে চিনবেন। তো যখন আমি শুরুতে খরগোশ পালন করতাম তখন কিন্তু এই বিষয়টা আমি চিনতাম না, যার কারণে অনেকটাই সম্মুখীন দ্বিধাদ্বন্দ্বের সম্মুখীন হতে হয়েছে এবং অনেক সম্মুখীনে আমাকে কিন্তু সম্মুখীন হতে হয়েছে। তো আমরা যারা নতুন খরগোশ পালন করতে চাই, বিশেষ করে তারা যখন খরগোশের নর মাদি যখন চিনতে না পারে তখন কিন্তু বড় ধরনের একটা সমস্যার সম্মুখীন হতে হয়। তো যদি আপনি এই বিষয়টা যদি জেনে থাকেন তাহলে কিন্তু এই সকল সমস্যার সম্মুখীন হবেন না, বা বাজার থেকে কিনতে গেলে কিন্তু প্রতারণার সম্মুখীন বেশিরভাগ হয়ে থাকে। তো আমরা যারা নতুন বা যারা নতুন খরগোশ পালন শুরু করতে চাই, আজকের ভিডিওটা আশা করি ইনশাআল্লাহ তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাবে। এর সাথে হচ্ছে যারা নতুন নতুন খরগোশ পালন করতে চায় তারা একটা দ্বিধাদ্বন্দ্বে থাকে, আসলে চিনতে না পারলে হয়তো বা প্রতারণার সম্মুখীন হতে হতে পারে। বিশেষ করে বর্তমান সময় বাজারে বিভিন্ন দোকান থেকে কিনলে কিন্তু এই সমস্যাটা বেশি সম্মুখীন হয়ে থাকে। তো গত কয়েকদিন আগে আমি চাইছিলাম এই বিষয় নিয়ে ভিডিও তৈরি করবো, তো ব্যস্ততার কারণে আর ভিডিও তৈরি করা হয়নি। তো ইনশাআল্লাহ আজকের ভিডিওটির মাধ্যমে চেষ্টা করব এই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য। সর্বপ্রথম আমি আমার হাতে একটা খরগোশ ধরে নিই, তাহলে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একটা খরগোশ, একটুর কারণে ধরতে গিয়েছিলাম পালিয়ে গেছে। তো এই খরগোশটা দেখাবো আসলে ছেলে না মেয়ে। তো এই খরগোশটা কিন্তু ছেলে, তো কীভাবে বুঝতে পেরেছি এই বিষয়টা একটু ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। তো অনেক ঝাপটাঝাপটি করতেছে, যার কারণে ধরতে একটু সমস্যা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন খরগোশটার হচ্ছে আমি যে জায়গাটা ধরতেছি এই জায়গাটার দুই পাশে কিন্তু অন্ডকোষ দেখা যাচ্ছে, তার মানে খুব সহজে এইভাবে বুঝতে পারবেন এটা হচ্ছে ছেলে। কিন্তু আবার এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে ছয় থেকে পাঁচ থেকে ছয় মাস বা সাত মাস বয়সী খরগোশের সাধারণত অন্ডকোষ দেখা যাবে আর কি, অন্যদিকে ছোট খরগোশের দেখা যাবে না। তো একটু ভালোভাবে লক্ষ্য করলে আপনারা খুব সহজভাবে দেখতে পাচ্ছেন তার কিন্তু অন্ডকোষের মাঝখানে যখন আমি চাপ দিচ্ছি তখন কিন্তু ভিতর থেকে লিঙ্গ বের হয়ে এসেছে, তার মানে খুব সহজে বুঝতে পারছেন এটা একটা ছেলে খরগোশ। এভাবে যদি আপনারা খরগোশের ছেলে মেয়ে চিহ্নিত করতে চান তাহলে কিন্তু খুব সহজে আপনারা চিহ্নিত করতে পারবেন। তো এরপর হচ্ছে একটা মেয়ে খরগোশ নিয়েছি এবং মেয়ে খরগোশটার ভালোভাবে একটু খেয়াল করেন। তো এভাবে তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি ভালোভাবে বুঝতে পারছি না ক্যামেরার মধ্যে, হয়তো আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন। কিন্তু খরগোশ যেটা মেয়েটা আছে ওইটার কিন্তু লিঙ্গটা হবে চিকন, ভালোভাবে একটু খেয়াল করেন। চিকন ছয় মাস পাঁচ থেকে ছয় মাস বয়সী যে সকল খরগোশগুলো আছে ওইগুলোর কিন্তু এটা খুব সহজে বুঝতে পারবেন। তো ছোটো খরগোশের কীভাবে বুঝতে হয় এই বিষয়ে ভিডিও যে সকল খরগোশগুলো আছে ওইগুলো যদি দেখতে চান বা কীভাবে ছেলে মেয়ে নির্ধারিত করতে হয় এই বিষয়ে যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে খুব সহজ ভাষায় দেখানোর চেষ্টা করেছি যে কীভাবে খরগোশের ছেলে মেয়ে চিহ্নিত করতে হয়। তো আশা করি ইনশাআল্লাহ খুব ভালো কিছু শিখতে পারছেন। তো এরকম ভিডিও পেতে চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।